প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন আমি অনেকক্ষণ ধরেই বাসর ঘরে বসে আছি কালকে থেকেই মোবাইলটার কোনো হদিস নেই থাকলে হয়তো সময়টা জানা যেত তবে বেশ বুঝতে পারছি বারোটার উপরে বেজে গেছে কিন্তু আমার হতচ্ছাড়া জামাইটা আসার নামই নেই একটু আগেও শুনেছিলাম কারা যেন রাক্ষসের মতো খ্যাক খ্যাক করে হাসছে এত রাতে নতুন বউকে রেখে চুটিয়ে গল্প জুড়েছে এদিকে ভারী গহনা আর শাড়িতে বসে থাকতে থাকতে সারা শরীর ব্যথা হয়ে গেল ঘুমও আসছে বেশ ইচ্ছে করছে চেঞ্জ করে শুয়ে পড়ি উঠে যাচ্ছিলাম তখনই দরজায় খট করে শব্দ হল আমি নড়ে চড়ে বসলাম কেউ একজন দরজা থেকে গুটি গুটি পায়ে এগিয়ে এলো আমি নতুন বউয়ের মতো মুখ নিচু করে বসে রইলাম সে দাঁড়িয়ে রইল বিছানার সামনে এক মিনিট দু মিনিট পাঁচ মিনিট আজব মানুষ তো বেশ বিরক্ত হয়ে শেষে আমিই তাকালাম বিয়ের সময় খেয়াল করিনি এখন তাকিয়ে হাসিটা একপাক পেট থেকে ঘুরে এলো আম্মুকে বলেছিলাম তোমাদের যেমন ছেলে পছন্দ বিয়ে দিও আমার আলাদা পছন্দ নেই আর আম্মু একটা রসগোল্লার সাথে বিয়ে দিয়েছে কি গুলোমুলু দেখতে বুঝতে পারিনি আমার বরটা দেখতে এত কি উঠাবে পুরো বাচ্চা দেখতে কালো ফ্রেমের চশমার পেছনের চোখগুলো আমাকে ছাড়া বাকি সব কিছুর উপর ঘুর ঘুর করছে মনে হলো আমাকে কথা বলা শুরু করতে হবে বড্ড ঘুম পাচ্ছে সে যেভাবে দাঁড়িয়ে আছে মনে হয় কিছু না বললে এভাবেই রাত কাটিয়ে দেবে আমি বললাম আপনার নাম আমার কথা শুনে সে কাচুমাচু করে বলল তানভীর আহমেদ বলেই চুপ করে রইলো আমি মনে মনে বললাম আরে বোকা আমার নাম তো জিজ্ঞেস কর ভদ্রভাবে আপনি ঘুমাবেন জি বেশ তো শুয়ে পড়ুন আমি ফ্রেশ হয়ে আসি সে মাথা কাত করে সায় জানালো আমি বেশ মর্মাহত হলাম বাসন নিয়ে কত স্বপ্ন ছিল আর কোথায় একটা বাচ্চা পোলার সাথে আমার আম্মু বিয়ে দিয়ে দিল যার বয়স নাকি বাইশ কথা শুনলে বারো বছরের বাচ্চা মনে হয় আমি আয়নার সামনে গিয়ে গয়না খুলতে লাগলাম হঠাৎ একটির হুকে চুল জট পাকিয়ে গেল সে সবেমাত্র বিছানায় পিট লাগাবে আমি ডাক দিলাম এই যে শুনছেন সাথে সাথে রোবটের মতো শটাং হয়ে বসে পড়ল দেখে হাসি পেল বললাম এদিকে এসে গয়নাটা খুলে দিবেন সে টুকটুক করে এসে দাঁড়িয়ে টোল আমি বললাম কি হলো খুলে দিন হায় রে এই কাকে বিয়ে করলাম একটা গয়না খুলতে তার হাতের কাপুনি ছুটে গেল এতই কাপ ছিল যে তার ছোঁয়া না পেয়েও তার টের পেলাম সে দু মিনিট পর যুদ্ধ জয় করে বিছানায় গিয়ে আবার রোবটের মতো শটাং হয়ে শুয়ে পড়ল সামান্য গহনা খুলতে এই অবস্থা ফ্রেশ হয়ে এসে দেখলাম অন্যদিকে ফিরে শুয়ে আছে আমি ডাক দিলাম খবর নেই এবার বেশ মেজাজ খারাপ হলো জোর করে আমার দিকে ফেরাতেই সে চমকে উঠল। আমি সুন্দর করে তার বুকে মাথা রেখে শুয়ে পড়লাম সাথে সাথে যেন সে জমে গেছে বরফের মতো নড়াচড়া বন্ধ আমি মনে মনে বললাম এত আরামের কোলবালিশ থাকতে নাকি আমি ওই শক্তপোক্ত বালিশে শোবো ওর জমাট হওয়ার টের পেয়েও বেশ আয়েশ করে ওকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলাম কি মিষ্টি গন্ধ আসছে সেই গন্ধেই চোখে খুম চলে এলো সকালে খুম দেখলাম যেভাবে বরফ আছে তাকাতেই সে করে তাকিয়ে রইল ওর চাহনিতে লজ্জা পেয়ে গেলাম তারপর জিজ্ঞেস করলাম কিছু বলবেন আপনি কি শ্যাম্পু দেন আমি বোকার মতো তাকিয়ে বললাম সানসিল্ক কেন আপনার চুল থেকে সুন্দর ঘ্রাণ আসছে ভাবছি আমিও ব্যবহার করব। আমি বেকুপের মতো তাকিয়ে রইলাম সে আমার চুলের প্রশংসা করলো না সানসিল্কের প্রশংসা করলো কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল উঠে ওয়াশরুমে চলে গেলাম গিয়ে মেজাজ আরও খারাপ হলো পিরিয়ডের ডেট কাছাকাছি ছিল কিন্তু তাকে আজকেই হতে হলো আমার কাছে কিছুই নেই কি করব বুঝতে না পেরে ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম ওকে বললাম শুনছেন আমি অসুস্থ হয়ে গেছি। কি হয়েছে? শরীর খারাপ? না। জ্বর, বমি, কাশি, গলা ব্যথা? না। তাহলে আরো সিরিয়াস কিছু? ডাক্তার ডাকবো? এবার ইচ্ছে করছে সত্যি নিজের মাথায় চুল ছিড়ি। তাকে সুন্দর করে বললাম। আমার পিরিয়ড হয়েছে। আমার স্যানিটারি ন্যাপকিন লাগবে। সে কতক্ষণ হাবলার মতো তাকিয়ে বললো, দাঁড়ান আম্মুকে বলছি সে যেতে লাগলে আমি ওর পাঞ্জাবি টেনে ধরে কিরমির করে বললাম এটা আম্মুকে বলার কি আছে যান দোকান থেকে কিনে নিয়ে আসেন আর শুনুন আনার সময় দরকার হলে পলিথিনে ঠেকে আনবেন সে মাথা নেড়ে বেরিয়ে গেল এক ঘন্টা পর সে দরজা নক করে বলল আসব আমি বিরক্ত হয়ে বললাম নিজের রুমেই তো আসছেন নক করার কি আছে ফোন টিপছিলাম তার দিকে তাকাতেই বললাম এটা কি পলিথিনের দুটো ফুটোয় ওর চোখ দেখা যাচ্ছে আর হাতে একটা পলিথিনে ফ্রিডম মানে আছে আছে সব চকচক করে আমি তার গোবর ভরা কল্লা থেকে পলিথিন সরিয়ে বললাম আপনার মাথা পলিথিনে ঢাকতে বলিনি প্যাডের প্যাকেটগুলো কালো পলিথিন মুড়িয়ে আনতে বলেছিলাম নিজের মাথা ঢেকে সব দেখে দেখিয়ে এনেছে সব কোম্পানির স্যানিটারি ন্যাপকিন নিয়েই চলে এসেছে আর কিছু বললাম না সোজা ওয়াশরুমে ঢুকলাম গোসল সেরে বের দেখি ওর সাত বছরের গলা ধরে ঠুকলাম আর গোব্লুটা হেসে ওর সাথে খেলছে কথা বলছে দেখেই বেশ অভিমান হলো সবার সাথেই ঠিক কেবল আমার ব্যাপারে কেমন যেন একটা হয়ে যায় অথচ আমি তার বিয়ে করা বউ বাইরে যেতেই আমুর সামনে পড়লাম তিনি হেসে বললেন ঠিক আছো জি আম্মু কোনো সমস্যা হলে বলো তোমার পেটে ব্যথা হয় পিরিয়ডে মাঝে মধ্যে আচ্ছা আজকে আর রান্নাঘরে যাওয়া লাগবে না আমি সামলে নেব বলেই চলে গেলেন একটু পরে ভাবি এসে এক কাপ গরম চা দিয়ে বলল এটা খাও দেখবে আরাম লাগবে ভাইয়ের কোথাও প্যাগ কেনার ব্যাপারে আন্দাজ নেই আমাকে বলো আমি বললাম জি আচ্ছা আমার ইচ্ছে করছে ওই কবলোটাকে কটকট করে চিবিয়ে খায় আমার পিরিয়ডের খবর রাষ্ট্র করে দিয়েছে রুমে গিয়ে দেখলাম সে নেই থাকলে আজকে ওর হালুয়া বানিয়ে রুটি খেতাম এক সপ্তাহ পর সবাই আমাদের হানিমুনে পাঠালো আমি মুখ ঘোমরা করে বসে রইলাম বাসে হানিমুন না ঘোড়ার আনটা যেখানে রাতে জড়িয়ে ধরলে রোবটের মতো শক্ত হয়ে থাকে সেখানে হানিমুনে গেলে তাকে খুঁজেই পাওয়া যাবে না বাসে কোনো রকম কথাবার্তা তেমন হলো না শুধুমাত্র আমার ঘুমে ঢুলতে থাকা মাথাটা ওর কাঁধে পড়েছিল কাঁপতে কাঁপতে সোজা করে দিয়েছে এরপর আর ঘুম আসেনি দু চোখে হানিমন করলামন হয়ে গেল শুরুতে কক্সবাজার এসেছি হোটেলে ঢুকেই ফ্রেশ হয়ে নিলাম সে তখনও ব্যাগ হাতাচ্ছে আমি জিজ্ঞেস করলাম কিছু খুঁজছেন সে হ্যাবলার মতো তাকিয়ে রইল আমি আবার বললাম গোসলে যাবেন তো সে উপর নিচ মাথা নাড়ল আমি তার যাবতীয় জিনিস হাতে দিয়ে বললাম এই নিন এগুলোই তো খুঁজছিলেন তার কান অব্দি লাল হয়ে গেল সে ছোট্ট করে একটা ধন্যবাদ দিয়েই অষ্টমে পালিয়ে গেল আস্তে আস্তে যেহেতু রাত হয়ে গেছে তাই আর বের হলাম না সারাদিন বাসে বসে থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম চোখ বন্ধ করে আছি সে টুকটুক করে এসে শুয়ে পড়ল আমার ওর কুমানোর অভ্যাস হয়ে গেছে এতদিনে তাই খুম আসছিল না সে এসে শুতেই মাথাটা বালিশ থেকে ওর বুকে এলিয়ে দিলাম সে জমে গেল আমি পাত্তা না দিয়েই খুম আলো চোখে পড়তেই তাকালাম সকাল হয়ে গেছে তাকিয়ে নিজেকে বালিশে আবিষ্কার করে বেশ মনক্ষুণ্ণ হলাম চারপাশে তাকিয়ে ওকে পেলাম না আমাকে রেখেই বিচে চলে গেল আমিও ফ্রেশ হয়ে নিচে চলে গেলাম সেখানে খাবার খাওয়ার জায়গা আছে আমি সেখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম সমুদ্রের ফুরফুর বাতাসও আমার ভারী মন হালকা করতে পারল না হাঁটতে হাঁটতে এক লোকের সাথে দেখা সেও ঘুরতে এসেছে আমি তার সাথে হেসে হেসে কথা বলছি হঠাৎ সে কোথা থেকে উদয় হয়ে এসে আমার হাত ধরে টেনে নিয়ে সোজা হোটেলে আমি জিজ্ঞেস করলাম কি হলো বাড়ি ফিরব আমি অবাক হয়ে বললাম কালকেই মাত্র এলাম তৈরি হন এখনই রওনা দিব রাগ হলো বেশ আসার সময় এক বর্ণ কথা বলিনি মনটা খারাপ হয়ে রইল কিন্তু বুঝলাম না কেন এমন করলো বাসায় আসার পর বুঝতে পারলাম লোকটার সাথে কথা বলায় সে এমনটা করেছে জেলাস ফিল করলো নাকি এক মাস পেরোলো এখনো যে লাউ সেই কধু রাতে আমার স্পর্শে জমে বরফ হওয়া নিত্য অভ্যাস কাছে গেলে চোখ নামিয়ে চলে যায় সকালে রাতে মিলে মোটকুনে গুনে বিষটার বেশি কথা হয় না সমস্যা কি তার তাই রাতে খাওয়ার পর জিজ্ঞেস করলাম আচ্ছা তোমার কি কোনো সমস্যা আছে সবার সাথেই ঠিক কেবল আমার সাথে অন্যরকম আচরণ করো সে চুপ করে রইল আমি তার কাছে গেলাম সে ল্যাপটপে কাজ করছিল আমাকে এগোতে দেখে চোরের মতো পালানোর পথ খুঁজছিল আমার পাশ কাটিয়ে যেতে লাগলে আমি টি শার্টের কলার ধরে বললাম এই তোমার সমস্যা কি নিজের বইয়ের দিকে ফিরেও তাকাও না অন্য মেয়ে হলে ড্যাপ ড্যাপ করে তাকিয়ে থাকো সে এবার উত্তর দিল মোটেই না আমি কারো দিকে তাকাই না তাহলে আমার দিকে তাকাও না কেন আমি মেজাজ খারাপ করে ওকে বিছানায় ফেলে দিলাম তারপর ভিলেনদের মতো এগিয়ে সার ধরতেই বেচারা বিছানা থেকে লাভ দিয়ে উঠে আম্মু আম্মু করে ভো দৌড় দিল আমিও পেছন পেছন গেলাম সে বিড়ালের মতো মায়ের পেছনে গিয়ে বসে আছে আম্মু জিজ্ঞেস করলেন কি হয়েছে আমি কিছু বলার আগে সে বলল আম্মু ও আমার সর্বনাশ করতে চাইছিল আমি ভ্রুকুচকে বললাম কি আম্মু জানো ও আমার শার্ট ধরে আমি কি মুখ চেপে ধরলাম এই পিচ্ছি পরটাকে নিয়ে কি করি কোন জায়গায় কি বলতে হয় কিচ্ছু জানে না তার উপর আমার ইজ্জতের ফালুদা করে ছাড়বে একটু ভালোবাসতে পারবো না কি জামাই আমার একদিন সন্ধ্যা থেকে আম্মু ডেকে বলল নীলা মা সাকিবকে বলিও তো আসার সময় বাজার থেকে তেঁতুল আনতে তোমার আব্বুর ব্লাড প্রেশার একটু বেড়েছে আমি আচ্ছা বলে রুমে এসে ওকে কল দিলাম প্রথমবার ধরলো না দ্বিতীয়বার ধরে বলল হুম বলুন বিয়ের কয়েক মাস হলো এখনো আপনি আমি তা কিরমির করে বললাম তেঁতুল আনবেন আসার সময় ফোনের ওপাশে তাকে হঠাৎ খুশি খুশি লাগলো সে বলল সত্যি আমি না বুঝে বললাম হুম সাথে সাথে ফোনটা কেটে দিল দেড় ঘন্টা পরে আমি বিছানায় বসে পা ঝুলাতে ঝুলাতে ফোন টিপছি সে এসে আমাকে এক কেজি তেঁতুল ধরিয়ে দিয়ে আমার পেটে মাথা রাখলো আমি অবাক হয়ে বললাম কি হলো সে আমাকে আম্মুর কাছে নিয়ে বলল আমাদের বাবু হবে আমি আকাশ থেকে পড়লাম আম্মু তো খুশিতে আত্মহারা হয়ে বলল সত্যি সে কিছু বলার আগে আমি বললাম আমি আমি মা হব জানি না তুমি জানলে কোথা থেকে চরম অবাক হয়ে বলল? এই যে আনতে বললে এ সময় তো টক খেতে সবাই ভালোবাসে রাগে আমার সারা শরীর জ্বলে উঠল আমি আম্মুর সামনেই তার কান টেনে ধরে বললাম ছুতেই বরফ হয়ে যাও এসে মাকে বিচার দাও তোমার সর্বনাশ করছি আর এখন এসেছ বাবা হতে বাচ্চা কি আকাশ থেকে থপাস করে পড়বে এত বাবা হওয়ার শখ শখ মেটাচ্ছি সে বাচ্চাদের মতো আম্মু আম্মু করতে লাগলো আম্মু মুখ চেপে হাসতে লাগলেন আমি মনে মনে বললাম নিজেই বাচ্চা আবার বাচ্চার বাবা হওয়ার শখ গিয়ে দরজা বন্ধ করে দিলাম দেখি আজ তোমার সর্বনাশ করা থেকে কে আটকায় আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নিয়মিত এরকম মজার মজার ভালোবাসার গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে